আজ করে নেব ছাতুর রুটি পরোটা। রুটি পরোটা সকালের টিফিনে বা লাঞ্চ বক্সে বা রাতের খাবারে পরিবেশন করতে পারেন। খেতে খুবই ভালো লাগবে আর একটু অন্যরকম করেও খাওয়াটা হবে। তা আমি পরিবেশন করেছি আলু ভাজার সাথে। আপনারা যে কোনো সস কিংবা রায়তার সাথে পরিবেশন করতে পারেন। তাছাড়াও নানা ধরনের সবজি দিয়ে আচার, এটা আমার ঘরেতে তৈরি করা। পেঁয়াজ আর শসা স্যালাড দিয়ে পরিবেশন করুন ছাতুর রুটি পরোটা। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব ছাতুর পুর দিয়ে রুটি। তা ছাতুর পুর দিয়ে রুটি করতে আমি গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দেবেন। দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, যেটা দু হাতের তালুতে একটুখানি ঘষে দেব। দিচ্ছি হাফ চামচ জোয়ান, জোয়ানটাকেও দু হাতের তালুতে একটুখানি ঘষে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব ভর্তি এক চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি লবণ, 2 পিঞ্চ হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো চা চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ বিট নুন। বিট নুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কি সুন্দর একটা স্বাদ আসে। বেশি কষাবো না, শুধু মশলার সাথে একটুখানি আদাটাকে মিশিয়ে নিলাম। দিয়ে দেব ছাতু। চা চামচের 1 চামচ চিনি দিলাম। একটু আমরা মিষ্টিটা একটু পছন্দ করি, তাই জন্য মিষ্টিটা দিলাম। তবে আপনাদের পছন্দ না হলে মিষ্টিটা অ্যাভয়েডও করে যেতে পারেন, কিংবা সামান্য মিষ্টি দিলে যে কোনো রান্নার স্বাদ খুবই সুন্দর হয়। এবার ছাতুর সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস। আপনাদের কাছে আমের আচার থাকলে অবশ্যই দিতে পারেন, তা নাহলে বাড়িতে যদি লেবু থাকে অবশ্যই লেবুটা দিতে ভুলবেন না।
লেবুটাও মিশিয়ে নিলাম ছাতুর সাথে। এখন এত সুন্দর একটা গন্ধ ভেসে আসছে যে কি বলবো। আর এটা যে শুধু রুটি হয় না, বাচ্চারা যদি বায়না করে তাহলে ওর মধ্যে যদি একটু তেল ছড়িয়ে দেন খেতে অপূর্ব লাগে। এবার সামান্য জল দিয়ে পুরটা রেডি করে নেব। ব্যাস, আর জল দেব না। গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। ব্যাস, রেডি পুর। এবার অন্য পাত্রে ঢেলে নেব। আমি আর আটা বা ময়দাটা মাখা দেখালাম না। আমরা ঘরে সাধারণভাবে যেভাবে আটা ময়দা মাখি, অর্থাৎ আটাটা লবণ দিয়ে আর ময়দাটা তেল লবণ চিনি দিয়ে যেভাবে মাখি ঠিক সেইভাবে আমি মেখে নিয়েছি। দুটো ছাতুর রুটি করে দেখাবো আর দুটো ছাতুর পরোটা করে দেখাবো। পরে বেলে নেব। এই ধরনের ছাতুর রুটি বা পরোটা খেতে তো খুবই ভালো লাগে। রুটিটা বেশি করে রুটিটার কথা বলছি, রুটিটা স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী, যেহেতু এখানে ছাতুটা থাকছে আর অনেকক্ষণ পেটটাও ভরা থাকে। পরোটার যে লেচি করা আছে সেই লেচিটাতে এবার পুরগুলোকে ভরে নেব।
পরোটার ডোটাও আমি আটা দিয়েই মেখে নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন কিংবা আটা ময়দা মিশিয়েও করে নিতে পারেন। এবার বেলে নেব। আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি। তাওয়াতে দিয়ে দিলাম। ব্যাস, সেঁকাটাও হয়ে গেল। ঠিক একইভাবে পরোটার লেচিগুলো বেলে নিলাম। আপনারা একটা একটা করেও ভেজে তুলে রাখতে পারেন। আমি দুটো একসাথে ভেজে নিচ্ছি। দুদিকেই সুন্দর করে সেঁকা হয়ে গেছে। এরপর দিয়ে দেব সাদা তেল। আমি সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। তবে সাদা তেল দিয়ে ভাজলে কি এর টেস্টটা খুবই সুন্দর লাগে। ব্যাস, রেডি ছাতুর পরোটা। এবার অন্য পাত্রে তুলে নেব। পরিবেশন করুন আলু ভাজার সাথে, কিংবা শুধুও আপনারা পরিবেশন করতে পারেন যে কোনো সস বা রায়তা দিয়ে।
ছাতুর রুটি পরোটার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।